আমি অন্তঃসত্ত্বা, এই অবস্থা রোজা রাখা কঠিন হবে কিনা, এই পরিস্থিতিতে কোনো ছাড় রয়েছে কি? প্রিয় বোন, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ শিফা দান করুন, আমরা দোয়া করি, এবং আপনার এই গর্ভখালাসের কাজটিকে আল্লাহ তাআলা সহজ থেকে সহজতর করে দিন। যদি অন্তঃসত্ত্বা অবস্থায় রোজা রাখলে আপনার দ্বারায় রোজা রাখাটা অসম্ভব হয় অথবা গর্ভস্থ সন্তানের কোনো বড় ধরনের ক্ষতি হবে এরকম আশঙ্কা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ওই সময়গুলোতে রোজা না রেখে অন্য সময় রোজা রাখতে পারেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে তাহলে সে অন্য সময় রোজা রেখে দিলে চলবে। কিন্তু এটা হলো তখন যদি অসুস্থ হন আপনি, যে অন্তঃসত্ত্বা অবস্থায় আপনি রোজা রাখলে আপনি এত অসুস্থ হয়ে পড়বেন যে আপনার শয্যাশায়ী হতে হবে অথবা গর্ভস্থ সন্তানের বড় কোনো ক্ষতি হবে, তাহলে সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন। কিন্তু সামান্য একটু অসুখ হলে আমরা অনেকেই মনে করি যে রোজা রাখা না রাখার স্কোপ আছে আছে আমার অন্তঃসত্ত্বা অবস্থায় বহু নারীরা রোজা রাখেন আলহামদুলিল্লাহ, কই তাদের কোনো অসুবিধা হচ্ছে না। ওইরকম কোনো বিশেষ সুনির্দিষ্ট করে বড় রোগ বালাইয়ের কারণে অসুবিধার আশঙ্কা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে অন্তঃসত্ত্বা অবস্থাতেও রোজা রাখার চেষ্টা করতে হবে। আমি কলেজ ছাত্রী, হোস্টেলে থাকি। আমাদের হোস্টেলের ঠিক পাশেই মসজিদ আছে। মাঝে মধ্যে নামাজ জামাতে সালাতের আওয়াজ রুম থেকেই পাওয়া যায়। আমরা চাচ্ছি রমজানের মসজিদের মাইকের সাথে এখানে একটা সাউন্ড বক্স যুক্ত করে মসজিদের জামাতে শরিক হতে, এটা জায়েজ হবে কিনা? না প্রিয় দর্শক, এটা জায়েজ হবে না। মসজিদের পার্শ্ববর্তী বিল্ডিং থেকে মসজিদে যদি আপনি জামাতে শরিক হন, এখানে বিচ্ছিন্নতা আছে, কারণ দুইটা দুইটা ভবন আলাদা। আরব উলামা ইকরামের ক্ষেত্রে কিছুটা সৌদি আরব আলেমরা কিছুটা শিথিলতা প্রদর্শন করেন, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী আপনার এভাবে ইক্তেদা বা এভাবে জামাতে শামিল হওয়া সহি হবে না। দুগ্ধপোষ্য শিশুর মায়ের জন্য রোজা রাখার ক্ষেত্রে কোনো শৈথিল্য আছে কিনা? যে মা দুগ্ধপোষ্য শিশু আছে তার তার জন্য রোজা না রাখার আলাদা কোনো অপশন শরীয়তে নেই। তবে ব্যাপারটা যদি এরকম হয় যে দুগ্ধপোষ্য সন্তান তিনি এই মায়ের দুধ ছাড়া অন্য কোনোটার উপর আর নির্ভরশীল না, বা অন্য কোনো দুধের ভালো কোনো ব্যবস্থাও নেই, এবং এই দুধ মা রোজা রাখলে শুকিয়ে যায়, এরকম অসুস্থ মা, এবং তাতে বাচ্চার কষ্ট হয়, মৃত্যু বা স্থায়ী রোগের আশঙ্কা হয়, এই রকম লেভেলের সমস্যা হলে তখন সেই দুগ্ধপোষ্য শিশুর মা তার জন্য রোজা না রেখে এই রোজাগুলো তার যখন স্বাভাবিক অবস্থা আসবে তখন রেখে দিলে আদায় হয়ে যাবে। সাধারণত এরকম জটিল পরিস্থিতি হয় না। অনেক বাচ্চার মায়েরা আছেন যারা বুকের দুধের বিপরীতে তারা ফিডার ইত্যাদিতে খাওয়াচ্ছেন, বাইরে খাবার খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ তাদের সাথে বাচ্চাদের চলতে পারে। আবার এমন হতে পারে যে দিনের বেলা আপনি লম্বা সময় ঘুমিয়ে রাতের বেলা জেগে থাকলেন, তাতে করে বাচ্চা আপনার সাথে ঘুমে কাটালো, একটা বড় অংশ ঘুমিয়ে চলে যাবে, বাকি যেটা আছে সামান্য একটু কান্নাকাটি বাচ্চা করবে, সেটা সামলাবার মতো। এরকম হলে তার জন্য রোজা না রাখার কোনো স্কোপ নেই।
আমাদের মা বোনেরা ইফতারের সময় হওয়া সত্ত্বেও মসজিদে আজান না দেওয়া পর্যন্ত ইফতার করেন না। মহল্লার মসজিদে আজান না দিলে কি ইফতার করা যাবে না? দেখুন, মহল্লার মসজিদে আজান না দিলে ইফতার করা যাবে না ব্যাপারটা তা না। ইফতারের সম্পর্ক আজানের সাথে নয়, সূর্য ডোবার সাথে। সূর্য ডুবেছে এটা নিশ্চিত হয়ে গেলে আপনি ইফতার করে ফেলবেন। যে ইমাম সাহেব আজান দিচ্ছেন, যার আজান শুনে আপনি ইফতার করবেন, তার আগ পর্যন্ত আগ মুহূর্তেও আপনি ইফতার করবেন না। ওই মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব নিজে তো আগে সূর্য ডুবার পরে কিছু মুখে দিয়ে তারপর আজান দেন, তাহলে আপনার আগে তিনি ইফতার করেছেন, আপনি কেন ইফতার পরে করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে মা আজ্জাল ফুতুর ও আখারুস সুহুর, যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে এবং সাহারি দেরিতে করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে। বিধায় সময় হওয়ার পর ইফতার তাড়াতাড়ি করে ফেলা উচিত, বিলম্ব করা উচিত না, নামাজ আজানের জন্য অপেক্ষা করা উচিত না যদি সূর্য ডোবাটা নিশ্চিত হয়ে যায়।